বন্ধুরা, আমাদের সজনে গাছে কত সজনে ফুল পড়েছে দেখুন। এই যে কুড়ানো হয়েছে, আরো ওদিকে পড়েছে। ওরে বাবা, এটা যেন সজনে ফুলের একবারে বন। ওরে ওরে না, কুড়াতে কুড়াতে ফুল পড়ে যাচ্ছে একবারে। অনেক ফুল তো দেখছি পড়ে এলো। এই কি মজা, হাঁটতে বাটি হয়ে গেছে।
ওর তো বাটি ভর্তি হয়ে গেছে গো।
হ্যাঁ গো,
প্রচুর ফুল পড়েছে।
হ্যাঁ গো, একবারে বাটি ভর্তি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
ও বাবা,
সে বাটি নিয়ে এসে তার মাপে।
ও হ্যাঁ গো, আজকে তো অনেক ফুল পড়েছে গো। এই পর পর পড়বে জানো তো,
হ্যাঁ হ্যাঁ, পড়ে পড়বে,
পর পর পড়বে।
পড়ে তারপর ডাঁটাগুলো হবে আর কি।
হ্যাঁ,
ফুল ফল একসাথে সব মিলিয়ে থাকে।
ফুল থেকে ফল হয়, ফল না হলে গাছ হবে না তো। ফল থেকে বীজ হয়, বীজ থেকে গাছ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই আবার একটা পড়ে গেল। এই যে ফুল কুড়াচ্ছি,
এই তো, এই তো বাবা, এই তো কাই কোথায় করছো?
এই তো আমি এখানটা, আমি বাগানে
তুমি কি করছো বাগানে?
বাগানে না ওই যে সজনে ফুল কুড়াচ্ছি। সজনে ফুল অনেক পড়েছে।
ও সজনে ফুল কুড়াচ্ছ?
হ্যাঁ, Ranna করলে খেতে ভালো লাগে।
বাহ! ও মুনু, পলাশ গাছে সজনে ফুল হয়েছে গো। পলাশ গাছে সজনে ফুল হয়েছে। পলাশ গাছ থেকে সজনে ফুল কুড়াচ্ছি নাকি?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই খুব ভালো থাকুন। আমাদের চ্যানেল Our Life Living আপনাদের সবাইকে স্বাগত। মেঘলা ওয়েদার, কদিন তো তাও চলছিল রোদ মেঘলা মিশিয়ে, আজকে একদম মেঘলা, রোদ ওঠেনি। তো বৃষ্টি হওয়া হবে কিনা জানি না। আমাদের ধান সেদ্ধ হয়ে গেছে, ধান রোদে দিয়েছি দুদিন, আজকে না হলেও চলবে, কিন্তু আজকে হয়ে গেলে পুরোপুরি শুকনোটা হয়ে যেত। যাই হোক, না উঠলে আর কি করা যাবে। আর এদিকে সকালে যা যা কাজকর্ম ছিল সবই হয়ে গেছে, শুধু তারপরে এই ভাত বসিয়েছি, মুনের স্কুল আছে, আর সেই সঙ্গে একটু সবজি কাটা শুরু করেছি। এই যে সজনে ফুল, এখন সজনে ফুলের সময়, সজনে ফুল পড়েছে, আমাদের গাছ আছে, ওখান থেকে কুড়িয়ে আনা হয়েছে। আর এই নতুন আলু দিয়ে ভাজা হবে, তার জন্য নতুন আলুগুলো কেটে নিচ্ছি। ছোট ছোট আলু নিচ্ছি, এই বড় আলুগুলো একটু ওই খাওয়া টাওয়া আছে বলে ওগুলো কেটে আগে নিয়ে নিচ্ছি, না ছোট আলু দিয়ে ভাজা হবে, খেতে দারুণ লাগে ছোট আলু, নতুন আলু। আর আজকের ওই একটু ডাল করব, যেহেতু ভাজা হচ্ছে, একটু মুগ ডাল করব ফুলকপি দিয়ে।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, একটা একটা অনেকগুলো করে বেরিয়েছে।
ও সব দিয়ে দিয়েছে বেশি করে আর কি।
ও বাবা, ইয়া, আমাদের ভুট্টা গাছ বেরিয়ে গেছে।
এটা ভুট্টা গাছ, এইটা
হ্যাঁ গো, ভুট্টা গাছ। দাঁড়াও, এবার খোলা শুরু হবে।
আমি কি করি?
হ্যাঁ দাঁড়াও, আমি সরিয়ে দিই, সরিয়ে দিলে তুমি তুমি আলু বের করবে।
ওদিকে করি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে পড়ে যাচ্ছে,
সুন্দর সুন্দর ওই
এই তো আস্তে করে রাখো।
সুন্দর সুন্দর আলু হয়েছে না, বড় বড়।
হ্যাঁ দেখে তো ঝকঝকে আলু। আজকে আবার চলে এসেছি বন্ধুরা আলু খুলতে। আজকে নতুন আলুর দম হবে, কি মজা নাকি?
কালকে হ্যাঁ, আজকে আমাদের অনেক খুশির দিন। আজকে আমাদের ভুট্টাও দেখা হলো আর আলুও খোলা হলো।
হ্যাঁ, আর এই কাদার আলুগুলো দেখুন ঝকঝকে একদম, কি সুন্দর একদম।
কাদা দেওয়া হয়েছিল না।
এদিকে এদিকে ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো।
দাঁড়া দাঁড়া আনছি।
এই আলু বেরিয়ে পড়লো, এই সব দমের আলু বেরোচ্ছে, ঝুড়ি নিয়ে আসো। হ্যাঁ
আবার প্রচুর আলু বেরোচ্ছে।
হ্যাঁ, ভালো করে দেখবে। হ্যাঁ
ওই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ সুমিতা,
আমাকে কি লাগবে? কত চিকনি শাক হয়েছে রে, টাইম হয় না, আর কি করা যাবে।
হ্যাঁ গো, চিংড়ি শাকগুলো তুলতে হবে।
এই ধারে ধারে দেখো,
আচ্ছা বেলা বাড়লো, ওই আমাদের বেলা বাড়ছে না গো,
কিন্তু আমাদের আর টাইম হয়নি কি জানি। আমি সেদিন ভাবছি, আমি বলি সেই একই কাজ তো সেই ছোটবেলায়ও হতো, এখন কেন টান টান করছে।
এখন যেন আর সময় কুলাচ্ছে না, কি ব্যাপার বলো তো?
যা হচ্ছে হোক। আর
ও হ্যাঁ, এটা তো নিয়ে নিয়েছি।
এই নাও আলু নাও,
হ্যাঁ
কই
ফাঁকা করে দিচ্ছি, আলু নাও।
হ্যাঁ,
যাও, এখান তো কোনো আলু নাই।
এর মাঝে একটা আছে।
এই খড় সরিয়ে দিলে এই আলু বেরিয়ে পড়লো টুক করে।
ছাই সরালেই থালা বাসন, খড় সরালেই আলু,
হ্যাঁ,
ছাই উড়ালেই উড়াতে হবে ছাই।
সোনা দানা।
সোনার দানা হাড়ি মনি ছাই উড়ানে পাবি কনি।
এই আমাদের ঝট করে এক লাইন আলু খোলা হয়ে গেল, মানে আজকের খাবারের মতো হয়ে গেল। আলুর দম হবে বন্ধুরা, চলে আসুন। আলুগুলো বেছে নিচ্ছি। নতুন আলু তো খেয়েছেন জানেন কি সুন্দর ভালো লাগে। দম হবে আজকে। আর একদম বাগান থেকে সদ্য তুলে আনা আলু, খুব মানে সেদ্ধ হয়ে এত সুন্দর গলে যায়, দারুণ সেদ্ধ হয়। তবে এই নতুন আলু একটু ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যায়, পরে ঠিক হয়ে যাবে থাকতে থাকতে। নতুন অবস্থায় এটা এরকম থাকে আর কি। এটা বেছে ভালো করে ওই বাঁশের ঝুড়িতে ঘষে নিলে আপনা আপনি নতুন আলু তো খোসা উঠে যাবে, তারপর সেদ্ধ করে নিলেই সব কিছু ঠিক হয়ে যাবে।
উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে জল দিয়েছি। এবারে এই চাকা চাকা আলুগুলো সেদ্ধ করে নেব সজনে ফুল ভাজার জন্য। সজনে ফুল আর এই আলুগুলো দিয়ে ভাজা হবে একসঙ্গে। হলুদ, লবণ। মুগ ডালের জন্য ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। আলুর দমের আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডালের ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। মুগ ডাল করব, তেল দিয়ে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা, গোটা জিরে, মুগ ডাল। আলুর দমের আলু সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিলাম। আলুগুলো সদ্য আর নতুন আলু, এই জন্য দেখুন কি সুন্দর ফেটে গেছে, আর সেদ্ধ তো ভালো হয়েছে। এই আলুর দম হবে আর ফুলকপি ডাল তো হচ্ছে, এই জন্য এই মশলাগুলো ভেজে গুঁড়ো করে নেব। এতে জিরে, ধনে আর গরম মশলা আছে।
আলু আর সজনে ফুলের ভাজাটা করব। সর্ষের তেল দিলাম, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, এবারে দেবো আলু, সেদ্ধ করা আলু। আমার Ranna চলছে। আর এদিকে বলতে বলতে মাধ্যমিক শেষ হয়ে উচ্চ মাধ্যমিক শুরু হয়ে গেল। আর আমার একজন ভাই পরীক্ষা দিচ্ছে, মামাতো ভাই, মেজো মামার ছেলে। তো ওর পরীক্ষা ভালো হোক চাই, আর সবার পরীক্ষা ভালো হোক এটাও চাইবো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। যার যার যেরকম সাবজেক্ট আছে দিন অনুযায়ী পড়বে, টাইমলি চলে যাও। আর সেই জন্য আজকে মা আসবে, মানে ভাইয়ের ছেলে হয়, পরীক্ষা দিচ্ছে, সবাই থাকে না এরকম যে একটু পরীক্ষা দিচ্ছে একটু দেখা করে আসি তার সঙ্গে। মা আসবে, মামার বাড়ি যাবে, তারপরে আমাদের এখানে আসার কথা আছে। কি করে, পরীক্ষা তো দুপুরের টাইমে হচ্ছে, আর মা ওই জন্য ওখানে যাবে, আর এখানে হয়তো বিকেল সন্ধ্যে নাগাদ আসবে আমাদের বাড়ি। আলুতে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা হচ্ছিল, এবারে আলুটা তো সেদ্ধই হয়ে আছে। এবারে আমি ফুলগুলো দিয়ে দেবো, সজনে ফুল। মা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, বেছে টেছে। সজনে ফুল এই সিজনে খাওয়া ভালো, যখন যে সিজনে যে সবজিটা ওঠে সেটা তো খাওয়া ভালো, আর এর উপকারিতা তো খুব অনেক বেশি। এরপরে ডাঁটা চলে আসবে আবার, সজনে ডাঁটা। সজনে পাতাও খাওয়া খুব ভালো। অনেকে আবার এখন কি করে, সজনে পাতাকে হালকা শুকিয়ে বা হালকা গরম কড়াতে বসিয়ে ডাস্ট করে রাখে, গুঁড়ো করে রাখে, খায় সবাই মিলে, সেটা খুব ভালো, হেলদিও। ডাল সেদ্ধ হয়ে গেছে, লবণ, ফুলকপি দিয়ে মুগ ডালে লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি। ডাল হয়ে গেছে, ধনে পাতা আর দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি।
এবারে দিয়ে দিচ্ছি পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষের তেল। আলুর দম হবে। সেদ্ধ করা আলুগুলো ভেজে নেব দমের জন্য। আর আলুগুলো তো সবে সবে খোলা হয়েছে, নতুন একদম, এই জন্য খোসাগুলো একদম পাতলা, খোসাগুলো এই জন্য ছাড়াইনি। একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। ভাজাটাও হয়ে গেছে। সজনে ফুল আলু পোস্ত দিয়ে ভাজা। এটা হিংচা, অনেকে হেলেঞ্চাও বলে। আলু দিয়ে মাখা হবে, এই জন্য সেদ্ধ করে নেব। এই জন্য আলুগুলো আগে সেদ্ধ করতে দিয়েছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এলে হিংচাগুলো সেদ্ধ করতে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর প্রত্যেকটা আলু কিন্তু ফেটে গেছে, এই জন্য ছালগুলো ছাড়াইনি। আর তেল মশলা তো ঢুকে যাবে খুব ভালোভাবে। এবারে করব আলুর দম। গোটা জিরে, পেঁয়াজ বাটা, একটু হলুদ দিয়ে দিলাম, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ভেজে রাখা আলু।
জল, চিনি, ধনে পাতা, গুঁড়ো মশলা, জিরে, ধনে, গরম মশলা। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবারে হিংচাটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে হিংচার আলু, এবারে মাখিয়ে নেব।
আর একে টমেটো না কি আছে ঘাটতিছে এটা।
নুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি।
বসে পড়েছি। এটা আলু আর হিংচে মাখা, সজনে ফুল, এই যে ঝুরো ঝুরো হয়ে গেছে এই সজনে ফুল, আর নতুন বাগানে নতুন আলু, এই যে গোল গোল চাকা চাকা আলুর ভাজা, তার সঙ্গে আছে ফুলকপি, ধনেপাতা, মুগ ডালের ডালনা, আর আছে নতুন আলুর, এটা কি বলুন তো, একদম লাল লাল দম। ওরে বাবা, এই যে হিংচে মাখা,
হিংসা মাখা দারুণ।
হুম দারুণ না? এগুলো আমরা ছোটোবেলা থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত।
আজকে একটা কি মজা হয়েছে জানেন বন্ধুরা, সুস্মিতা বললো জল আনবে, বাবু এ রাম,
এ বাবা,
ওরা খাওয়া যাবে নিয়ে উধারে পড়েছে
হ্যাঁ
ঠাকুর।
টিকটিকি পড়ছে।
হুম, টিকটিকি তো ওইখানে পড়ে, এই যে লাফ দিয়ে পড়ে গেল, এই ছাপ দেখো না টিকটিকি।
হুম হুম হুম
বন্ধুরা আমরা তো খেতে বসেছি একটা,
আর তুমি কি মজার কথা বলতে চাইছিলে, সেই সময় মজা উঠে মানে পুরো
হ্যাঁ
হ্যাঁ, কি মজা বলবো বলছিলাম,
ইয়ে হয়ে গেল।
মজার কথা বলবো বলছিলাম, আমি বলছি সুস্মিতা বাবুকে বলছে তুমি জল আনবে গো, কি করেছে ও কলসি নিয়ে, জলের কলসি নিয়ে পুরোটা নিয়ে চলে এসছে। সেইটা মজার কথা বন্ধুদের বলবো, আর এমন সময় একটা বিপদ হয়ে গেল বন্ধুরা, বড় বিপদ হয়ে গেল।
বলতে গিয়ে হচ্ছে উল্টো বিরাট বড় বিপদ হয়ে গেল।
সবে দমটা খাবো আমরা, নতুন আলু
দমটা নতুন আলুর খাবো ভেবেছি, আর কোথা থেকে একটা টিকটিকি পড়ে গেল বন্ধুরা। সুস্মিতার সঙ্গে সঙ্গে ফেলে দিয়ে এসছে, দমটা আর খাওয়া হলো না,
এই ওপর থেকে পড়েছে, কিচ্ছু নেই দেখো।
এই চারদিকে দেখুন সব ছিটকে গেছে,
ছিটকে গেছে। এই যে টিকটিকির ছাপটা এখনও পড়ে বসে আছে,
বাজে হলো।
খুব খারাপ ব্যাপার হলো বন্ধুরা। কি করা যাবে, এই মাখা ভাজা ডাল দিয়ে খেয়ে নিচ্ছি।
ডাল দাও,
হুম,
হুম,
ডাল মাখিয়ে খাই,
ফুলের ভাজাটা এই আলু দিয়ে পোস্ত আছে, ভালো লাগছে,
দারুণ হয়েছে না?
ভালো হয়েছে।
হুম,
এমনিও খাওয়া যাবে।
হুম,
দম তো কি আর করা যাবে, হয়ে গেছে যেহেতু, চোখের সামনে হয়েছে, এটাও অনেক ভালো।
দমটা হ্যাঁ
অনেকে কি হয় বুঝতে পারে না, Ranna হয়ে যায়।
না বুঝতে পারে না বলতে আমরা Ranna প্রশাসন ঢাকা দিয়ে রাখি তো, ওই জন্য বিপদ।
সবসময় ঢাকা দিয়ে রাখি আমরা।
হ্যাঁ ওই জন্য বিপদ করে।
এবার এটা ভাগ্যক্রমে একটু বিপর্যয় হয়ে গেল।
আমার ডাল না,
হুম, তুমি না, তোমার তো মাখা আর ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে।
হুম খাওয়া হয়। হ্যাঁ, তবে মা বলছিল যে একদম মাংসের মতো হয়েছে আজকে।
হুম,
হ্যাঁ দেখতে দারুণ হয়েছে, একটা নতুন আলু মানে দারুণ লাগে।
খুবই বাজে হলো ব্যাপারটা। কি বলবো এদেরকে রে, তোরা কেন থাকিস উপরে বাবা।
হ্যাঁ খারাপ হলো গো। সব ঢাকা ছিল, খাওয়ার সময় নিয়ে এসেছি, খোলা আছে।
এই পড়লো ভিডিওতে আপনারা দেখেছেন কিছু একটা জিনিস পড়লো।
মানে আমাদের এটা যেন সঙ্গে সঙ্গে কিরকম চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, যে উদ্যমে খাচ্ছিলাম, মনটা যে ভালো
হুম,
হুম হুম হুম।
ছিল, এটার জন্য যেন মনটা খারাপ হয়ে গেল মনে হচ্ছে।
বেশ দুটো Ranna দারুণ ছিল। প্রথমে মোলা আর ওই ভাজাটা, তারপরে ডাল, তারপরে ছিল দম। আলু তো সবার খুব পছন্দের, আমরা সবাই ভালোবাসি।
গোল আলুর দমটা একটা মানে হচ্ছে বাঙালির ইমোশন।
হুম,
হুম,
নতুন আলু, আবার ঘরের আলু।
সেটাই তো,
যাই হোক, এটা দিয়েও খাওয়া হচ্ছে বন্ধুরা, ভালো খাওয়া হচ্ছে।
ডাল দিয়ে খাই।
এই জন্য সবাই একটু সাবধানে থাকুন।
হুম, সবাই সাবধান থাকবেন।
আমাদের আজকে খেতে খেতে যা বিপদ হয়ে গেল।
আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, খেয়াল রাখুন। সবাইকে টাটা।
আর যাই।
টাটা।